আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে আমরা দুটি আদালতে মামলা করতে পারি। এক হলো নির্বাহী আদালত এবং দুই দেওয়ানি আদালত। দেওয়ানি আদালতে আবার দুটি ধারায় মামলা করা যায়, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারায় এবং আট ধারায়। আজকে আমি মূলত এই দখল পুনরুদ্ধারের জন্য বা বেদখল হয়ে আছেন সেই জমি উদ্ধারের জন্য কোন আদালতে কোন ধারায় আপনারা মামলাটা করবেন এবং কিভাবে মামলাটা করলে দ্রুত রায় পেতে পারেন এই সম্পর্কে বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে মূল আলোচ্য বিষয় সেটা হলো দখল পুনরুদ্ধার। অর্থাৎ আমরা জমি থেকে বেদখল হয়ে আছি অনেক দিন হয়েছে, অথবা সাম্প্রতিক সময় আমরা বেদখল হয়েছি, অথবা বেদখল করার হুমকি দিচ্ছে বা বেদখলের পায়তারা করতেছে, উক্ত ক্ষেত্রে আমরা কি করতে পারি। এক কথায় বেদখল সংক্রান্ত যত সমস্যা আছে এই সমস্যা নিরসনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং দ্রুত উক্ত পদক্ষেপের মাধ্যমে কিভাবে আমরা সম্পত্তি আমাদের করতে পারি সেই সম্পর্কেই মূলত আলোচ্য বিষয়। তাই শুরুতেই আসি, আমাদের এই বেদখল যে হয়েছি সেই বেদখলের কিছু সময়কাল আছে। অর্থাৎ আমরা জানি যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা এবং আট ধারা, এই যে দুটি ধারা, এই দুটি ধারায় মূলত একটু পার্থক্য আছে। সেটা হলো নয় ধারায় সাধারণত দখল পুনরুদ্ধার বা কাউকে উচ্ছেদ করতে হলে সে মামলাটা করতে হয় যবে থেকে আপনি বেদখল হয়েছেন বা যেদিন আপনাকে বেদখল করা হয়েছে সেই দিন থেকে ছয় মাসের মধ্যে। এবং এই ক্ষেত্রে আপনি শুধু যে বেদখল হয়েছেন সেই দখল উদ্ধার হবে। এই ক্ষেত্রে যদি এরকম হয়ে থাকে যে আপনার সত্য নাই, সত্যটাও অন্যের, অর্থাৎ আপনাকে তো বেদখল করেছেও এবং সেই ক্ষেত্রে আপনার সত্যেরও বিলুপ্তি ঘটেছে। এখন সত্যের বিলুপ্তিটা কীরকম দেখা যায় যে আপনার কোনো একটা রেকর্ড অন্যের নামে হয়ে গেছে অথবা অন্যে একটা দলিল করেছে, সেটা ফেক হোক বা অরিজিনাল হোক, যেভাবেই হোক একটা দলিল হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সত্ত্বে কালিমা লেপন হয়েছে। আর এই ধরনের যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে এসআর অ্যাক্টের অর্থাৎ সুনির্দিষ্ট পূর্তিকার আইন, তার যে নয় ধারা, সেই নয় ধারায় আপনি মামলা করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি ছয় মাস হোক আর এর অধিক হোক বা এর কম হোক, আপনি কিন্তু এই নয় ধারায় মামলা করতে পারবেন না। নয় ধারায় মামলা করতে পারবেন শুধু যাদের সত্ত্বে কোনো কালিমা লিপ্ত হয়নি, আপনার সত্য ঠিকই আছে, শুধু আপনি বেদখল হয়েছেন, সেই ক্ষেত্রে আপনি নয় ধারায় ছয় মাসের মধ্যে, অর্থাৎ যেদিন থেকে বেদখল হয়েছেন সেদিন থেকে ছ মাসের মধ্যে আপনি মামলা করতে পারবেন। অর্থাৎ যেদিন থেকে আপনি বেদখল হয়েছেন সেই বেদখল হওয়ার ছ মাসের ভিতরে আপনি মামলাটা করতে পারবেন। আর যদি এরকম হয়ে থাকে যে আপনি যে বেদখল হয়েছেন সেই বেদখলের সময়কালটা অধিক, অর্থাৎ ছয় মাসের বেশি, সেটা হতে পারে আট বছর অথবা দশ বছর অথবা বারো বছর, অর্থাৎ বারো বছর পর্যন্ত যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আট ধারায় মামলা করতে পারবেন। অর্থাৎ সুনির্দিষ্ট পূর্তিকার আইনের আট ধারায় আপনি মামলা করতে পারবেন যদি বারো বছরের ভিতরে হয়ে থাকে বেদখলের সময়কাল। এবং এই আট ধারার আরও একটা ব্যাপার থেকে যায়, সেটা হলো কি, এই যে একটু আগে আমি বলেছিলাম সত্যের ব্যাপারটা, অর্থাৎ যদি সত্য আপনার পক্ষে থাকে তাহলে সেই ক্ষেত্রে শুধু আট ধারায় করলে হবে, অর্থাৎ বেদখল। কিন্তু দেখা গেছে যে আপনার সত্য নেই, সেই ক্ষেত্রে সত্যও পুনরুদ্ধার করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আনুষঙ্গিক প্রতিকার যেতে হবে। সেই ক্ষেত্রে এই আট ধারার সাথে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা যোগ করে ঘোষণা চাইতে হবে। অর্থাৎ এই আট ধারার মামলার ক্ষেত্রে সাধারণত আনুষঙ্গিক যে প্রতিকার থাকে সেই প্রতিকার চাইতে হয়। ধরুন আপনার ক্ষতিপূরণ চাবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই আট ধারার সাথে আপনাকে চাইতে হবে, তাহলে আপনার মামলাটা হয়ে যাবে। অর্থাৎ আট ধারার কথাই হলো যে আনুষঙ্গিক যদি প্রতিকার চাওয়ার থাকে সেই ক্ষেত্রে চাইতে হবে, যদি আপনি আনুষঙ্গিক প্রতিকার না চান সেই ক্ষেত্রে কিন্তু মামলার ক্ষতি হবে। তাহলে আমরা এই দুটি ধারায় যে ব্যাখ্যা বিশ্লেষণ এতটুকুই মোদ্দা কথা, অর্থাৎ এই দুটো ধারার যে মূল কথা সেটা হলো সাম্প্রতিক সময় ছ মাসের মধ্যে যদি আপনি বেদখল হয়ে থাকেন এবং সেই ক্ষেত্রে যদি আপনার সত্য যদি ঠিক থাকে তাহলে আপনি নয় ধারায় মামলা করতে পারবেন দেওয়ানি আদালতে। আর যদি সত্য আপনার পক্ষে নেই সেই ক্ষেত্রে ছ মাস হলেও আপনাকে আট ধারার আশ্রয় নিতে হবে এবং সে আট ধারার সাথে আপনার বিয়াল্লিশ ধারা অ্যাড করে এই মামলাটা করতে হবে। আর যদি টাইম ডিউরেশনটা ছয় মাসের অধিক হয়ে থাকে সেই ক্ষেত্রেও আপনাকে আট ধারা যাইতে হবে এবং আট ধারার সাথে এই বিয়াল্লিশ ধারা আপনাকে আনতে হবে। যাই হোক, এটা নিয়ে আপনাদের কোনো হেডেক নেই। এটা যার মাধ্যমে আপনারা মামলাটা করবেন, অর্থাৎ যে লয়ারের মাধ্যমে আপনারা মামলাটা করবে সে যথেষ্ট বিজ্ঞ এ ব্যাপারে এবং সে আপনাদের সঠিক পরামর্শ দিবে যে আসলে আপনাদের মামলাটা কোন ধারায় করতে হবে। কিন্তু আজকের যে বিষয়টা, এখন আপনারা বলতে পারেন যে তাহলে এখানে কেন বলা হলো? এখানে আপনাদেরকে বলার বা আপনাদেরকে জানানোর যে উদ্দেশ্য সেটা হলো, আপনারা এ সম্পর্কে কিছুটা যদি ধারণা রাখেন বা কিছুটা যদি আপনাদের ধারণা থাকে তাহলে কিন্তু আপনারা সহজেই একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হতে পারবেন এবং তাদেরকে আপনারা জিনিসটা বুঝিয়ে বলতে পারবেন। যাই হোক, এখন আসি এই যে দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে আপনাদের সামনে কিন্তু একটা অপার সম্ভাবনা এসেছে। সে অপার সম্ভাবনাটা হলো নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, সেই আইনের মাধ্যমেও আপনারা কিন্তু দখল পুনরুদ্ধার করতে পারবেন। অর্থাৎ যদি দীর্ঘদিন দখল থেকে বেদখল হয়ে থাকেন সেই ক্ষেত্রেও মামলা করতে পারবেন, যদি সাম্প্রতিক সময়েও আপনি বেদখল হয়ে থাকেন তাহলেও কিন্তু এই আইনে আপনি মামলা করতে পারবেন। কিন্তু এই আইনে মামলা করতে গিয়ে কিছু শর্ত আছে। সেই শর্তগুলোর অন্যতম হলো আপনার কাগজপত্র একদম আপ টু ডেট থাকতে হবে, অর্থাৎ হালসন পর্যন্ত আপনার খাজনা খারিজ কমপ্লিট করতে হবে এবং কোনো একটা কাগজ যদি আপনার মিচিং থাকে তাহলে কিন্তু এই আইনের আশ্রয় আপনি নিতে পারবেন না। অর্থাৎ নতুন ভূমি আইনের আন্ডারে যদি আপনি দখল পুনরুদ্ধারের মামলা করতে চান সেই ক্ষেত্রে আপনার সকল কাগজপত্র আপডেট থাকতে হবে। আর যদি কোনো কাগজপত্রের ঘাটতি হয়ে থাকে বা কোনো একটা কাগজ আপনার নেই বা কোনো একটা রেকর্ড সংশোধন করতে হয় অথবা দলিল বাতিল করতে হয় অথবা অন্য কোনো অ্যানাদার প্রতিকার আপনার প্রাপ্য, অর্থাৎ অ্যানাদার প্রতিকার আপনাকে নিতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই নতুন ভূমি আইন কভার করবে না। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে দেওয়ানি মোকদ্দমার মাধ্যমে আপনি সকল প্রতিকার একসাথে পাইতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমি যে তিনটি ধারার কথা বললাম, তিনটি ধারা বলতে দুটি আইন, মূলত দুটি, একটা হলো দেওয়ানি আইন আর একটা হলো নতুন ভূমি আইন। এবং এই নতুন ভূমি আইনও দুইটা ধারা, এক হলো আট ধারা আর একটা হলো সাত ধারা। আর ওখানেও আছে আপনার আট ধারা এবং নয় ধারা, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা এবং নয় ধারা এবং নতুন ভূমি আইনের হলো সাত ধারা এবং আট ধারা। এই ধারাগুলোর আলোকে আপনারা মূলত আপনাদের বেদখলকৃত জমি আপনারা পুনরায় দখল ফিরে পেতে পারেন।
এবং এই ক্ষেত্রে আপনাদের যে কাগজপত্রের দরকার হবে সেটা হলো নতুন যে ভূমি আইন, সেখানে আমি বলে দিছি যে সকল কাগজপত্র আপডেট থাকতে হবে এবং পুরনো যত কাগজ আছে সেগুলো তো অবশ্যই লাগবে। আর দেওয়ানি আদালতে যে সুবিধাটা আপনারা পেতে পারেন সেই ক্ষেত্রে আপনার যদি কোনো একটা কাগজ নাও থাকে, অর্থাৎ অন্যের নামে হয়ে থাকে সেই কাগজটা, তাহলে সেই কাগজটা আপনারা উত্তোলন করবেন এবং পিছনে আপনার নামে যে কাগজপত্র আছে অথবা আপনার বাপ দাদার যে কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্র নিয়ে আপনি একজন দেওয়ানি আদালতের যে দেওয়ানি মামলা পরিচালনা করে এরকম একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হলে সে আপনাদের এই মকদ্দমাটা করে দিতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুকে যারা দেখতেছেন তারা ফলো করেননি আমার যে ফেসবুকের পেজটা, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।